হামজা ভাইয়ের দেখো কুষ্টিয়া 3 আসন, সারা দেশের প্রিয় মানুষ কুষ্টিয়ার আপনজন। আমির হামজা ভাইয়ের দেখো কুষ্টিয়া 3 আসন, সারা দেশের প্রিয় মানুষ কুষ্টিয়ার আপনজন। সবার মুখে একই কথা, ভোট দেব দলে দলে, জয়ী করব আমির হামজা সবাই মুখে বলে। দাড়ি পাল্লা ন্যায়ের মার্কা মনে রেখো ইনশাল্লাহ, সিলমার দাড়ি পাল্লা জয়ী হবে আমির হামজা, সিলমার দাড়ি পাল্লা এমপি হবে আমির হামজা। এবার সিলমার দাড়ি পাল্লা, এবার এমপি হবে আমির হামজা। এবার সিলমার দাড়ি পাল্লা, এবার এমপি হবে আমির হামজা। কুষ্টিয়ার ওই চিনির কলটি চালু করবে অচিরেই, ঘোড়াই ঘাটের প্রকল্পটির সেতু দিবে নির্মাণে। কুষ্টিয়ার ওই 3 আসনে হবে না কোনো সমস্যা, জ্যাম এড়াতে রেল লাইনটা সরানো হবে এই আশা। কুষ্টিয়ার ওই চিনির কলটি চালু করবে অচিরেই, ঘোড়াই ঘাটের প্রকল্পটির সেতু দিবে নির্মাণে। কুষ্টিয়ার ওই 3 আসনে হবে না কোনো সমস্যা, আমির হামজার স্বপ্ন এবার, আমির হামজার স্বপ্ন এবার নতুন সমাজ গড়া।
কিছুক্ষণ বোনদেরকে পাঠান গ্যালারির পূর্ব পাশে। বোনদের গ্যালারিতে বসার জন্য গেটগুলোতে আপনারা অবস্থান করছেন, আপনারা আমাদের বোনদেরকে পূর্ব দিকে পাঠান, পূর্ব দিকের গেট দিয়ে যাতে তারা ঢুকতে পারে সেই ব্যবস্থা করুন।
ইতিমধ্যে কুষ্টিয়া শহরের 12 নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল এগিয়ে আসছে। আমরা সবাই নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সবাই তাদেরকে বরণ করে নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের জনসভা সফল হোক, সার্থক হোক। নারায়ে তাকবীর।
শৃঙ্খলা বিভাগের পক্ষ থেকে কয়েকটি ঘোষণা। মাঠের ভিতরে কোন রকমের ওয়াশরুম এবং পানি খাওয়ার ব্যবস্থা ভিতরে নেই। যদি কারো পানি খাওয়ার খুব বেশি প্রয়োজন হয়, মাঠের গেটের পাশে পৌরসভা কর্তৃক পানি দেওয়া আছে, খাবার পানি বাইরে থেকে নিয়ে আসতে পারবেন। উপরে গ্যালারিতে যে সকল বোনেরা বসে আছেন, গেট থেকে ঢোকার বাইরে ঠিক মাঠের উত্তর পাশে একটি ওয়াশরুম আছে, ব্যবহার করতে পারবেন। পুরুষরা বাইরে ওয়াশরুম ব্যবহার করতে পারবেন মাঠের দক্ষিণ পাশ, বাইরে মাঠের দক্ষিণ পাশ। ওয়াশরুম যদি খুব আর্জেন্ট হয়, মাঠের একদম বাইরে, স্টেডিয়ামের বাইরের সাইডে মাঠ, সেই মাঠের দক্ষিণ পাশে কিছু ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। মাঝখানের চারতলা বিল্ডিং শুধুমাত্র মেহমানদের জন্য, কেউ ওখানে ভিড় করবেন না। প্রত্যেক পয়েন্টে যারা সিকিউরিটি টিম আছে সেখানে সহযোগিতা করবেন। দায়িত্ব যাদের কার্ড দেওয়া আছে, অ্যাপ্রন দেওয়া আছে, এই সকল স্বেচ্ছাসেবক ছাড়া অন্য লোক জোরপূর্বক মঞ্চের দিকে আসার চেষ্টা করবেন না। যে সকল সাংবাদিক ভাইরা ভিতরে ঢুকেছেন, প্রত্যেকের কাছে কার্ড সরবরাহ করা হয়েছে, কার্ড ব্যতি রেখে কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা 1 নম্বর গেট বন্ধ রাখবো, গ্যালারির 1 নম্বর গেট সিদ্ধান্ত পরে নেব, পুরুষ ঢুকবে না মহিলা ঢুকবে এটা পরে সিদ্ধান্ত নেব। সকল মহিলাকে 2 নম্বর গেট, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর গেট, 6 নম্বর গেট বন্ধ রাখা আছে। 5 নম্বর গেটে যারা ঢুকেছেন তারা 6 নম্বরের দিকে চলে আসবেন। একদম মাঠের পূর্ব গ্যালারিতে যারা আছেন 6 নম্বরের দিকে চলে আসবেন।
আর ওইদিকে বাইরে সবাই মহিলারা গেট থেকে স্ক্যানিং হয়ে মেটাল ডিটেক্টরের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে আপনারা গ্যালারিতে বসবেন। ধন্যবাদ সবাইকে। মাঠের মাঝখানে যারা আছেন, অযথা বিভিন্ন বড় ধরনের পতাকাগুলো না তুলে একটু মাঠের সাইডে চলে যাবেন। মাঠের পিছনে সাইডে পতাকাগুলো তুলবেন। মাঠের মাঝখানে শুধু দাঁড়িপাল্লা প্রতীক, দু একটা জিনিস ছোটখাটো থাকতে পারে। আর মাঠের মাঝখানে যারা আছেন কেউ দাঁড়ায় থাকবেন না, সবাইকে বসতে হবে। মাঠের মাঝখানে যারা আছেন তাদের সবাইকে বসতে হবে, না বসলে দেখতে ভালো লাগবে না, কত লোক জায়গা কভার হয়েছে এটা বোঝা যাবে না। ধন্যবাদ সবাইকে।
আমি আজকের এই জনসভায় আগত সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে, আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে। আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়ুন। আপনারা সবাই বসে পড়ুন।
গ্যালারি পরিপূর্ণ হবি না মনে আছে।
আপনারা সবাই বসে পড়ুন, আমাদের প্রোগ্রাম এখনই শুরু হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله। বাংলাদেশ jamaateislam কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভা
এখানে কাঠ বাদে কোনো লোক থাকলে দেখতে হবে, খুঁজতে হবে যে কাঠ বাদে কে আছে, দেখতে পেলে তাকে ডেকে বের করতে হবে।
এখনই শুরু হচ্ছে। সংগ্রামী কুষ্টিয়াবাসী,
কাঠবিহীন কোনো লোক আছে কিনা মাঝে মাঝে দেখতে হবে, খুঁজতে হবে।
এই ঐতিহাসিক জনসভা
এখানে ডিউটি কার? এখানে ডিউটি কই আর?
আগামী নির্বাচনের জন্য
এই ওই স্বেচ্ছাসেবকেরা কোন জায়গায় ডিউটি? এরা কোন জায়গায়?
কুষ্টিয়ার আপামর জনগণের মাঝে ব্যাপকভাবে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ারের সৃষ্টি করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই জায়গায়?
সংগ্রামী জনতা, আজকের এই ঐতিহাসিক জনসভা এখন শুরু হচ্ছে। শুরুতে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত, পবিত্র কালামে পাক থেকে অর্থসহ তেলাওয়াত করছেন বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ jamaateislam কুষ্টিয়া জেলা শাখার শুরা এবং কর্ম পরিষদ সদস্য জনাব ডক্টর নুরুল আমিন জসিম, জনাব অধ্যাপক ডক্টর নুরুল আমিন জসিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله، في سبيل الله والمستضعفين من الرجال والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها
ওই পাশে নিয়ে যায়, একবারে টানিয়ে নিয়ে আসে, একবারে এখানে নিয়ে
واجعل لنا من لدنك وليا
নিয়ে আসে।
واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর পথে সংগ্রাম করছো না? সে সকল নির্যাতিত পুরুষ, নারী এবং শিশুদের পক্ষে যারা আর্তনাদ করছে, চিৎকার করছে, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জালিম শাসিত এলাকা থেকে বের করে নাও, আমাদের জন্য উত্তম অভিভাবক এবং সাহায্যকারী প্রেরণ করো।
যারা ইমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা সংগ্রাম করে তাগুতের পথে। তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে সংগ্রাম করো, নিশ্চয়ই শয়তানের সকল ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। সূরা নিসা 75 এবং 76 নম্বর আয়াত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যারা এখনো দাঁড়িয়ে আছেন, বিশেষ করে পূর্ব পাশে, তাদেরকে পূর্ব পাশে বসার জন্য অনুরোধ করছি। পাশাপাশি যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান, সবাই মেহেরবানি করে বসে যান। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত, এই পর্যায়ে দলীয় সঙ্গীত নিয়ে আসছেন কুষ্টিয়া সাংস্কৃতিক সংসদের সম্মানিত শিল্পীবৃন্দ। আমি শিল্পীবৃন্দকে দলীয় সঙ্গীত আনার জন্য অনুরোধ করছি।
দলীয় সঙ্গীত।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم.
ভিডিও
بسم الله الرحمن الرحيم.
চালু করাইছিল।
বাংলাদেশ jamaateislam কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে নির্বাচনী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা।